আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, চট্টগ্রামের মিরসরাইয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রামের মিরসরাইয়ে বিএনপির নবগঠিত কমিটি এবং পদবঞ্চিত নেতাদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের আশঙ্কায় উপজেলা পরিষদ চত্বরের পাঁচশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। আজ বুধবার ছাব্বিশে মার্চ সকাল আটটা থেকে আগামীকাল সাতাশে মার্চ সকাল আটটা পর্যন্ত এ আদেশ জারি থাকবে। মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহফুজা জেরিন বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, বিএনপি নেতার বাড়িতে হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরের নড়িয়ায় ঘড়িসার ইউনিয়ন বিএনপির সভাপতি আজিজুর রহমান হরমুজ মুন্সির বাড়িতে কয়েকটি হাতবোমার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার ছাব্বিশে মার্চ আজ সকালে উপজেলার ঘড়িসার ইউনিয়নের সুরেশ্বর এলাকায় ঘটনা ঘটে। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। তীব্র বোমার শব্দতে এলাকায় আতঙ্কে মানুষ দিকবিদিক ছুটাছুটি করে। এদিকে কুষ্টিয়ায় বিএনপি নেতার বাড়ি থেকে অস্ত্র, বিদেশি পিস্তল, গুলিসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার, গ্রেপ্তার তিন। কুষ্টিয়ার খোকসায় বিএনপি নেতার বাড়ি থেকে সেনাবাহিনী অভিযান চালিয়ে বিদেশি পিস্তল, বিদেশি গুলি ও দেশীয় বিভিন্ন মানুষ মারার অস্ত্র জব্দ করা হয়েছে। গতরাতে উপজেলার ওসমানপুর ইউনিয়নের ওসমানপুর গ্রামে সেনাবাহিনীর রওশনারা রেজিমেন্ট আর্টিলারি দল এই অভিযান চালিয়ে বিএনপি নেতাদেরও গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন ওসমানপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শহীদুল ইসলাম, তার ভাই জিল্লুর রহমান ও সাবেক ছাত্রদল নেতা ভাতিজা জ্যাকি। এবারে জানাবো, সংস্কার ও বিচারবিহীন নির্বাচন মেনে নেওয়া হবে না বললেন নাহিদ ইসলাম। সংস্কার ও বিচার ছাড়া কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হলে জনগণ মেনে নেবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের প্রতিহত করবে বলে জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিকে ছাব্বিশে মার্চ গৌরব ও অনুপ্রেরণার চিরন্তন উৎস বললেন সেনাপ্রধান। ছাব্বিশে মার্চ জাতীয় জীবনে গৌরব ও অনুপ্রেরণার চিরন্তন উৎস হয়ে থাকবে বলে উল্লেখ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে সব কথা বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশকে অভিনন্দন জানিয়ে সহযোগিতার প্রতিশ্রুতি জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিকামী বীর বাঙালি জনতা। দেশের নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হচ্ছে। আর এই দিবসে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাগত জানিয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশকে স্বাগত জানিয়ে এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সহযোগিতা করবে। তাদের সহযোগিতার কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মিরসরাই বিএনপির দুই পক্ষের সংঘর্ষের আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রামের মিরসরাই বিএনপির নবগঠিত কমিটি এবং পদবঞ্চিত নেতাদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের আশঙ্কায় উপজেলার পরিষদ চত্বরে পাঁচশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার ছাব্বিশে মার্চ সকাল আটটা থেকে বৃহস্পতিবার সাতাশে মার্চ সকাল আটটা পর্যন্ত এই আদেশ জারি থাকবে। মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহফুজা জেরিন বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, বুধবার সকাল নয়টায় চট্টগ্রাম এর উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান কর্মীদের নিয়ে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে শ্রদ্ধা নিবেদনের কথা ছিল। অপরদিকে বেলা এগারোটায় উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল্লাহ আল চৌধুরী ও সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরীর নেতৃত্বে আরেকটি গ্রুপ শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। উভয় পক্ষের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের আশঙ্কা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। মিরসরাই ইউএনও মাহফুজা জেরিন বলেছেন, জনগণের জানমাল এবং সরকারি সম্পত্তি রক্ষার্থে উপজেলা পরিষদের পাঁচশো গজের মধ্যে আজ সকাল আটটা থেকে আগামীকাল বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত থাকবে। ওই সময় সব ধরনের সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত ও পাঁচের অধিক মানুষের চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো। তবে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় আয়োজন সহ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত কর্মীদের ক্ষেত্রে এ আদেশ প্রযোজ্য হবে না। বিএনপির নেতার বাড়িতে হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরের নড়িয়ায় পরিষদ ইউনিয়ন বিএনপির সভাপতি আজিজুর রহমান হরমুজ মুন্সির বাড়িতে বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। বুধবার ছাব্বিশে মার্চ ভোররাতে উপজেলার ঘড়িসার ইউনিয়ন সুরেশ্বর এলাকায় ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, আজিজুর রহমান হরমুজ মুন্সি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতি করে আসছেন। বর্তমানে তিনি ঘড়িসার ইউনিয়ন বিএনপির সভাপতি। বুধবার ভোরে একদল দুর্বৃত্ত তার বাড়িতে প্রবেশ করে সময় তারা ঘরের সামনে বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। এদিকে বোমা বিস্ফোরণের বিকট শব্দে আশপাশের লোকজন ভয়ে আতঙ্কে কেঁপে ওঠে। পরে বিষয়টি পুলিশকে জানায়। এছাড়াও ঘটনাস্থলে একটি অবিস্ফোরিত হাতবোমা পড়ে রয়েছে। প্রতিবেশী পলাশ রাড়ি বলেছেন, কিছুদিন আগে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগরের বাড়িতে বোমা হামলা হয়েছে। আজ ইউনিয়ন বিএনপির সভাপতি হরমুজ মুন্সির বাড়িতে বোমা হামলা হলো। মূলত এলাকায় বিএনপিকে নিশ্চিহ্ন করতে পরিকল্পিতভাবেই ষড়যন্ত্র করা হচ্ছে। এর বলি হচ্ছেন আমাদের এই বিএনপি নেতা। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর বিএনপি নেতারা শিক্ষার্থীদের আন্দোলনের হাত ধরে ঘরে ফিরতে শুরু করেছেন। এরপর পালিয়ে থাকা কিছু আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা এ ধরনের বোমা বিস্ফোরণ ঘটিয়েছে বলে অভিযোগ বিএনপি নেতাদের। তাদের অভিযোগ, এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। গ্রেপ্তারের পর তাদের এই অপকর্মের জন্য শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তারা। এছাড়াও তারা জানিয়েছেন, যে কোনো মূল্যে বর্তমানে বিএনপিকে উৎখাত করার নতুন ষড়যন্ত্রে নেমে পড়েছে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরেরা। তাদের চক্রান্তের কারণেই আমাদের এর আগেও বিএনপির সভাপতির বাড়িতে, আজ সাধারণ সম্পাদকের বাড়িতে বোমা হামলা হলো। কুষ্টিয়ায় বিএনপি নেতার বাড়ি থেকে অস্ত্র জব্দ, গ্রেপ্তার তিন। কুষ্টিয়ার খোকসায় বিএনপি নেতার বাড়িতে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল, গুলি, দেশীয় অস্ত্র জব্দ করেছে সেনাবাহিনী। গত দিবাগত রাতে উপজেলার ওসমানপুর ইউনিয়নের ওসমানপুর গ্রামে সেনাবাহিনীর রওশনারা রেজিমেন্ট আর্টিলারি দল এই অভিযান চালায়। গ্রেপ্তারকৃতরা হলেন ওসমান ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শহীদুল ইসলাম, তার ভাই জিল্লুর রহমান ও সাবেক ছাত্রদল নেতা তার ভাতিজা জ্যাকি। অভিযানে তাদের বাড়িতে তাদের বাড়িতে সাঁড়াশি অভিযান এবং তল্লাশি চালিয়েছে সেনাবাহিনীর চৌকস দল। সেনাবাহিনীর দীর্ঘ সময়ের অভিযানে বিএনপি নেতার বাড়ি থেকে বিদেশি পিস্তল সহ নানা রকম মানুষ হত্যার কাজে ব্যবহৃত অস্ত্র পাওয়া গিয়েছে। এসব অস্ত্র দিয়ে তারা এলাকায় নাশকতা চালানোর চেষ্টা করছিল বলে অভিযোগ ছিল। এর পরিপ্রেক্ষিতে আজ রাতে সেনাবাহিনীর চৌকস দলটি তাদের বাড়িতে এসে অভিযান শুরু করে। এ সময় এই অস্ত্র ও গুলি এবং বিদেশি পিস্তল, দেশীয় অস্ত্র সরঞ্জাম সহ বিভিন্ন মানুষ মারার কাজে ব্যবহৃত অস্ত্রশস্ত্র পাওয়া গিয়েছে। এগুলো জব্দ করার পর পুলিশ ওই বাড়িতে অভিযান চালিয়ে ওই বাড়ির বিএনপির নেতা সহ তার ছাত্রদলের সাবেক সম্পাদক, তার ভাতিজা সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় তথ্য পুলিশ নোটবুকে সংযুক্ত করে তারপর তাদের আদালতে তোলা হবে বলে জানা গেছে।
সংস্কার ও বিচারহীন নির্বাচন মেনে নেওয়া হবে না বললেন নাহিদ। সংস্কার ও বিচার ছাড়া কোনো একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর যে খায়েশ সেটি জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে সব কথা জানান নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বাংলাদেশে যে আকাঙ্ক্ষা থেকে বিপ্লবের সৃষ্টি হয়েছে, এই আকাঙ্ক্ষাকে ধারণ করে তারপর স্বৈরাচারের বিচার সহ দেশকে সংস্কার না করা হলে যে নির্বাচন হবে সে নির্বাচন সুষ্ঠু হবে না। আর এই সুষ্ঠু নির্বাচন না হলে মানুষের যে চব্বিশের অভ্যুত্থানে আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রাজপথে নেমেছিল, সেই আকাঙ্ক্ষা পূরণ না হলে মানুষ এই নির্বাচন এবং এই নির্বাচন হতে দেবে না, এমনটাই বলেছেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, বর্তমানে শোনা যাচ্ছে সংস্কার ছাড়াই নির্বাচন, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা অভ্যুত্থান করিনি। সুতরাং অভ্যুত্থানের শক্তির কথা হচ্ছে আগে সংস্কার এবং স্বৈরাচারের বিচার, তারপর নির্বাচন। তা না হলে দেশে আবারও অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে, আবারও যারা নতুন করে ক্ষমতা আসবে তারাও স্বৈরাচার হিসেবে আবির্ভূত হবে। সুতরাং এ ধরনের কোনো ভিত্তিহীন কার্যক্রম মেনে নেওয়া হবে না। আজ সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে নাহিদ ইসলাম নেতাকর্মীদের নিয়ে সব কথা বলেছেন। এ সময় তিনি বলেন, অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছেন, তবে সমালোচনা ভালো, তবে বিগত সতেরো বছর ধরে আপনারা কয়টি আন্দোলন কিভাবে পরিচালনা করেছেন এবং বর্তমানে কিভাবে একটি দল, রাজনৈতিক দল তারা কিভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ মানুষকে কষ্ট দিচ্ছে সে বিষয়টিও তিনি তুলে এনেছেন। এ সময় নাহিদ ইসলাম সংস্কার ইস্যুতে আরও বেশ কয়েকটি প্রস্তাবনা তুলে ধরেন। সংস্কার ও বিচারহীন নির্বাচন দেয়া হলে তা মেনে নেওয়া হবে না জানিয়ে তিনি আরও বলেন, পুরনো সংবিধান চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ফ্যাসিবাদকে আবারও পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে, ক্ষমতায় যার জন্য দ্রুত নির্বাচন দেওয়ার পায়তারা চলছে। নাহিদ আরও বলেছেন, একাত্তরের স্বাধীনতা ও চব্বিশের স্বাধীনতা পরস্পর বিরোধী নয়, বরং একাত্তরের স্বাধীনতার পরই চব্বিশের মাধ্যমে জাতি মুক্তি পেয়েছে।